আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি কি অল্প সময়ে কোরআন শিখতে চান? এই ভিডিওটি দেখুন। অবশ্যই থাম্বনেলটি দেখে আপনি ভিডিওতে হয়তো ক্লিক করেছেন, নিশ্চয় হয়তো আপনার কোরআন শেখার প্রবল ইচ্ছা রয়েছে। তো আপনি কিভাবে কোরআন শিখতে পারবেন অল্প সময়ে এবং সহজে কোরআন শিখতে পারবেন, সেই বিষয় নিয়ে আমি সামান্য আলোচনা করব। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি একেবারে কোরআন পড়তে পারেন না, এমন হয়ে থাকেন যে আপনি একেবারেই পড়তে পারেন না, কিছুই পারেন না, কখনো পড়েন নাই, অথবা কিছু পড়েছিলেন ছোট সময়, এখন ভুলে গেছেন, যদি এ অবস্থায় থাকেন, অথবা এমনও যদি হয় যে আপনি পারেন, ঠেকে ঠেকে বানান করে কিছু কিছু পড়তে পারেন, অর্থাৎ আপনি যে ক্যাটাগরিতে থাকেন না কেন, আপনি কিভাবে আরও সুন্দর করে শিখতে পারবেন অথবা নতুন করে আপনি শুরু করবেন, সব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। একটু ধৈর্য সহকারে শোনার আমন্ত্রণ রইল। তো প্রথমে হচ্ছে, যারা একেবারে পড়তে পারেন না তাদের জন্য আমার একটা কোর্স রয়েছে, সেটা হচ্ছে মাদানী কায়দার কোর্স। মাদানী কায়দাটি দেখতে পাচ্ছেন, এই মাদানী কায়দার চমৎকার কোর্স রয়েছে। আপনারা এই মাদানী কায়দার কোর্সের মাধ্যমে খুবই সহজভাবে এবং অল্প সময়ে কোরআন শিখতে পারবেন। তো কিভাবে আমাদের কাছে এটার ক্লাস করবেন আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে, আপনি যদি আমাদের এখানে রেজিস্ট্রেশন করেন, তো রেজিস্ট্রেশন করার পর আমার যে এই কায়দাটি রয়েছে, এই কায়দাটা আমি নিজে সংকলন করেছি। এই কায়দার টোটাল 24টা ক্লাস রেকর্ড রয়েছে, টোটাল 24টি ক্লাস রেকর্ড রয়েছে। এই ক্লাস রেকর্ডগুলো আমাদের প্রাইভেট গ্রুপে আছে। আপনি আমাদের এখানে রেজিস্ট্রেশন করলে আমাদের প্রাইভেট গ্রুপগুলোতে আপনাকে জয়েন করে দেব। এখান থেকে আপনি দেখে দেখে আপনার সুবিধা অনুযায়ী সময়ে বসে বসে আপনি কোরআনটা শিখতে পারবেন। তার জন্য আমাদেরকে মাত্র 500 টাকা রেজিস্ট্রেশন ফি দিলেই আমরা এই মাদানী কায়দার যে রেকর্ড কোর্সগুলো রয়েছে এগুলোর সাথে আপনাকে জয়েন করে দেব। এবং প্রতি সপ্তাহে একদিন অথবা দৈনিক যে কোনো সময় এই কায়দাটা আপনি যখন পড়বেন, আপনি কোথাও বুঝতে সমস্যা হলে, অর্থাৎ যে কোনো পড়া সংক্রান্ত যে কোনো বিষয়ে 24 ঘন্টায় আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেওয়া হবে, আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকবেন। যে কোনো সময় পড়া সংক্রান্ত যে কোনো বিষয়ে সাপোর্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে যারা একেবারে পড়তে পারেন না তাদের জন্য এই কায়দার কোর্সটি।
আর দ্বিতীয়ত হচ্ছে যারা মোটামুটি পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, আরও ভালো করে শেখা প্রয়োজন, আপনাদের জন্য আমার ফ্রি কোর্স রয়েছে। ফ্রি কোর্স হচ্ছে আপনারা ইউটিউবে যাবেন, বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন নামের এই চ্যানেলটিতে আপনারা যাবেন এবং প্রথমে আপনারা এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর হচ্ছে আমাদের যে প্লে লিস্ট রয়েছে ইউটিউবে, আমাদের এই চ্যানেলের যে প্লে লিস্ট দেখতে পাচ্ছেন এখানে, এই যে প্লে লিস্টে আপনারা যাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 20টি ভিডিও অলরেডি আপলোড দেওয়া হয়েছে। এখানে আপনারা ধারাবাহিকভাবে সুন্দরভাবে এখানে প্রতিটি ভিডিওতে একেবারে সব প্রতিটা শব্দ ভেঙে ভেঙে বানান করে এবং প্রয়োজনীয় তাজবিদের আলোচনা সহকারে খুবই চমৎকারভাবে ভিডিওগুলো তৈরি করা হয়েছে। এইগুলো যদি আপনি দেখে দেখে আপনি শেখা শুরু করেন, একেবারে সূরা বাকারা থেকে অল্প অল্প করে খুবই চমৎকারভাবে কোর্সগুলো আপনাদের জন্য তৈরি করা হচ্ছে, যাতে আপনারা সহজেই ঘরে বসে যে কোনো সময় শিখতে পারেন। তো যারা মোটামুটি পড়তে পারেন তাদের জন্য হচ্ছে আমার এই কোর্সটি, এই যে এই কোর্সটি দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি 20টা ভিডিও আপলোড দেওয়া আছে। পর্যায়ক্রমে এখানে সারা বছরে ভিডিও আপলোড হবে। হ্যাঁ, আপনি একেবারে ভেঙে ভেঙে আপনি কোন শব্দটা কতবার প্র্যাকটিস করবেন, কিভাবে পড়বেন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে গেলে আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি ফ্রিতে শিখতে পারবেন, কোনো রেজিস্ট্রেশন ফি দিতে হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যারা কায়দা শেষ করেছেন, এখন আমপারাটা পড়তে চান অথবা কিভাবে বানানটা আপনি শিখবেন, মধ্যম অবস্থায় যদি আপনি থাকেন যে কিছু পারেন আবার অনেক ভালো করে পারেন না, তাদের জন্য হচ্ছে আমার আমপারার যে কোর্স রয়েছে, কায়দা শেষ করার পরে যে আমপারার কোর্স, আমপারা পড়ানো হয়, সেই আমপারার কোর্স রয়েছে। এখানে অলরেডি 7টা ভিডিও আপলোড দেওয়া আছে। তবে এইটা আপনারা যে কেউ এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন না, এটাতে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ফি মাত্র 500 টাকা। 500 টাকা রেজিস্ট্রেশন ফি দিলে আমাদের যে আমপারার কোর্স রয়েছে, এই আমপারার কোর্সের লিঙ্কটি আপনাকে দিয়ে দেওয়া হবে। এখান থেকে আপনি আমাদের বিশেষ 5টি নিয়ম ফলো করে, বিশেষ 5টি নিয়মের মাধ্যমে বানান করে প্রতিটা হরফ, প্রতিটা শব্দ, প্রতিটা প্রয়োজনীয় তাজবিদের আলোচনা সহ এই আমপারার কোর্সটি আমরা আমাদের সাজানো হচ্ছে। আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে আমপারার কোর্সটিতে অংশগ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আপনি 24 ঘন্টা যে কোনো সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো সময় ভয়েসে আমাকে জিজ্ঞাসা করতে পারবেন যে হুজুর এই বিষয়টা আমি বুঝতে পারতেছি না, যে কোনো বিষয় আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে সলভ করতে পারবেন।
তো এই হচ্ছে মোটামুটি যারা একেবারে পড়তে পারেন না অথবা ভালো করে শিখতে চান সবার জন্যই মোটামুটি আমাদের এখানে কোর্স রয়েছে। আপনারা এখান থেকে যদি একটা ভিডিও প্লে করে আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওর ক্লাসগুলো কত সুন্দর করে, মানে কত এখানে লেখা আছে সম্পূর্ণ ভিন্ন নিয়মে, আসলে সম্পূর্ণ ভিন্ন নিয়মে আমাদের এই কোর্সে যেভাবে আমরা পড়িয়ে থাকি, আপনি ইউটিউবে বলেন ফেসবুক বলেন, আমার মনে হয় না আমাদের যে ক্লাসগুলো যেভাবে তৈরি করা হয়েছে, আমরা যেভাবে একেবারে শব্দ ভেঙে ভেঙে প্রতিটা উচ্চারণ, এভাবে মনে হয় না আর কোনো কোর্স আপনারা খুঁজে পাবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ফ্রি কোর্স এবং পেইড কোর্স। আপনারা যে কোনো কোর্সে অংশগ্রহণ করতে যদি ফ্রি কোর্সটি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। আপনারা সরাসরি ইউটিউবে বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন এই চ্যানেলে গিয়ে আপনারা এখান থেকে নিয়মিত ক্লাস শুরু করে দেবেন। আর যারা মাদানী কায়দার কোর্স এবং হচ্ছে আমপারার কোর্সটি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমাদের কোর্সে অংশগ্রহণ করে দেব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।